কি বলছিস বল তো, তোকে আমি কি বলেছি ফোন করে?
দিদিভাই ঘুমটা ভেঙেছে? পারলে যদি ঘুমটা ভেঙে থাকে উঠে আসতে পারেন একটু।
এরকম ভাবে বলেছি তাই তো? কটায় ফোন করেছি তোকে আমি?
5টা 5-এ,
5টা 5-এ।
এখন বাজে 5:30।
তুই এসছিস কটায়? না এখন বাজে 40, 5টা 40।
5:30। তা উঠবো,
হ্যাঁ,
হ্যাঁ
তারপর বাথরুমে যা,
মেকআপ করবি, মাথায় এখানে দুটো টিপ খুঁজে খুঁজে লাগাবি, দুটো ফোঁটা দিবি।
তারপরে বরের খাবার গোছাবো,
মাথার চালে
হ্যাঁ, বরের খাবার কিসের জন্য গোছাবি?
তারপরে নাইট ডিউটি আছে।
নিয়ে যায়, ওর আর একটা ডিউটি পড়েছে।
কোথায়?
না না, আমি খাবার নিয়ে যাই না, আজকে নিয়ে চলে যাবে ও ঘরে।
হ্যাঁ,
তারপরে নাইটিগুলো মেয়ে দিয়েছে, পাশে একজন দিয়েছে, সেগুলো সব ভিডিও
সব তোকে নাইটি দিয়েছে, কারণ জানেন খুকু is equal to nightie.
হ্যাঁ, তাই নাইটিগুলো একটু ভিডিও করলাম।
হ্যাঁ, নাইটিরও ভিডিও করলি যে দেখুন আমার নাইটি দিল।
হ্যাঁ, তারপরে লেবু লঙ্কা কেন বাঁধি সেগুলো একটু দেখালাম, তোমার গাড়িতে নিয়ে আসলাম।
তোর গাড়ি লেবু লঙ্কা বাঁধার ডিউটি না খবর
ও বাদ দি আমার গাড়িতে আজকে। ও আমার গাড়িতে যে লেবু লঙ্কা সেটা হচ্ছে খুকু প্রত্যেকবার বেঁধে দেয়।
20 টাকা করে লাগে।
20 টাকা করে দাও না ওকে টাকা মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা দিয়ে দেয়, আর তুই মনে সুখে নিয়েও নিস।
হ্যাঁ,
বাহ, এ কি রে ভাই।
তো অন্য লোককে দিয়ে আনা, খুবই ভায়া আনে।
হ্যাঁ, তারপর
আমি আনি না তো, কাকিমা আনে।
তারপর বল, তারপর বল। লেবু লঙ্কা বাঁধা হলো, তারপর?
তারপরে হেঁটে টুকটুক টুক করে আরে
ও দুটো টিপ না তিনটে, একটা দুটো তিনটে। এটা হলে কি মানে জাগরণ হয় নাকি?
গলায় গলায় স্বর বেরোয়
জাগরাতা টাইপের একটা ব্যাপার আসে ভেতর থেকে, আমি ঠাকুর বলে মনে হয়, হাতের রান্না সুন্দর হয়।
আমাকে বলছে কি ব্যাপার তুমি সেন মারছো কেন?
না। আজ হেভি রান্না করলো
তুই সেন্টও মেখেছিস গায়ে?
হ্যাঁ, আমি বলি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি না, যদি হাত করে বলে আমিও পেছন পেছন যাব।
বয়ফ্রেন্ড তোকে যদি হাত করে না হাক করে?
হাত করে।
বলে
ও বাবা, তারপর?
ওর বাবা বলে আমিও যাবো পেছন পেছন দেখতে। আমি বলি পেছন পেছন আমি কোথায় গুলিয়ে যাবো, তুমি দেখতে পাবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তারপর
বলে আমিও তোমার পেছন পেছন দৌড়াবো।
বলছি খালি একটাই সোনা রেখে দিয়েছিস কেন?
শুধু ওই নাকেরটা আছে,
এ কি?
এটাও দিয়ে দেবো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা তো তো পেতিস 1500 টাকার কিছু না কিছু।
সানিয়া মির্জা বলে বানিয়েছে,
সানিয়া মির্জা না?
তুই সানিয়া মির্জা সেজেছিস? কর দেখি ব্যাডমিন্টনের একটা ব্যাট দিয়ে দেখি এরকম করে।
না, ধরো
কপি উল্টে এবারে হেভি রান্না করেছিল, ডাল দারুণ।
কোথায়? এখানে আজকে তো
হ্যাঁ, ফোড়ন মোড়ন দেয়নি, ওখানে সিদ্ধ রেখে দিয়েছে। তা আমি খাচ্ছি তখন কি হলো, হ্যাঁ ওই লঙ্কা জিরে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে রেখে দিয়েছি, কিছুই নেই, নুন নেই, মিষ্টি
কেন লঙ্কা জিরে আদা দিয়েছি, আদা।
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি।
দেয়নি। হ্যাঁ আমি ভাবছি সিদ্ধ ডাল খুবই ফোড়ন
ফুপুর মন নেই, কাজে মন নেই।
আমি কাকিমা অল্প নুন দেয়, আমি যেরকম অল্প নুন।
খুবই ফোড়ন দিল না। আমি বলি কি হলো, সিদ্ধ ডাল কেন?
ডালে ফোড়ন কেলেঙ্কারি দর্শক আপনারা বুঝতেই পারছেন।
আবার সেই ডাল আবার ফোড়ন দিয়ে আবার রান্না করে।
খুকু প্রত্যেক দিন আমাদের বাড়িতে এই করছে, হয় নুন দিচ্ছে না, নয় ডালে ফোড়ন দিচ্ছে না, নয় ভাতে জল দিচ্ছে না, এইসব করে হচ্ছে দিন কাটাচ্ছেও। আমি অদ্ভুত ব্যাপার বুঝতেই পারছি না।
না,
অথচ রোজ তিনটে টিপ পড়তে কিন্তু ভুলছে না।
জমি দিয়ে
এটা কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে। দেখো হাত তুলে তেড়ে আসতে মারবে বলে, বাপ রে বাপ,
জমিটা নজর লাগবে না।
নজর লাগবে তো।
বাপ রে বাপ। ঠিক আছে খুকু, thank you so much.
এই যে কফিটা।